আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে মৈপীঠের দিকে, কারণ আবারও সেখানে বাঘের আতঙ্ক। বাঘের পায়ের ছাপে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ঘটনাস্থলে মৈপীঠ উপকূল থানার পুলিশ। আরো ডিটেল আপডেট নেব অর্পণের কাছ থেকে। অর্পণ, বন দপ্তর কি বলছে, এই মুহূর্তে কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে, তার কারণ আতঙ্কিত এলাকাবাসী।
একদমই দেখো, সাত সকালে এই বাঘের পায়ের ছাপ দেখে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার মানুষজন তারা নদীর পাড়ে যাওয়া বন্ধ করেছেন এবং বাঘের পা ছাপ যে অঞ্চলে দেখা গিয়েছে, ঠাকুরান নদীর শাখা নদীর পা পাশেই সেই বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা গিয়েছে। তার পাশেই ধান জমি, সেই ধান জমির আশেপাশেই এই পায়ের ছাপ। স্বাভাবিকভাবেই শীতের মৌসুমে বেশিরভাগ সময় দেখা গেছে যে maipith কোস্টাল এবং কুলতলির বিস্তীর্ণ এলাকায় সেখানে বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা যায়। বাঘ নদী পেরিয়ে গ্রামের মধ্যে প্রবেশ করে, এটিও তেমনই ঘটনা বলে মনে করছেন বন দপ্তর। বন দপ্তরের আধিকারিকরা তারা ঘটনাস্থলে এসছেন এবং তারা যে জঙ্গল রয়েছে, নদীর খাড়ির পাশে যে জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে সার্চ অপারেশন আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। পাশাপাশি maipith কোস্টাল থানার যে পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে এসছেন যাতে গ্রামের মানুষ সেখানে বেশি না ভিড় জমান বা যে এলাকায় বাঘের পায়ের ছাপ লক্ষ্য করা যাচ্ছে সেই এলাকার মধ্যে প্রবেশ না করতে পারে।
হুম, বেশ বেশ।
এবং কোনো
সোনা ব্যবসায়ীকে খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও। বুধবার বারাসাত আদালতে সেই বিডিও প্রশান্ত বর্মনের আগাম জামিনের আবেদন মঞ্জুর। এখানেই অনেকের প্রশ্ন, এত তথ্য প্রমাণ থাকার পরেও কিভাবে বিডিও আগাম জামিন পেয়ে গেলেন? তাহলে কি শুধু চুনোপুটিরাই জালে, মাথাকে ছাড়?
এটা হচ্ছে একটা বড় মাপের ষড়যন্ত্র চলছে। প্রশান্ত বর্মন একটা শিডিউল কাস্ট কমিউনিটির ছেলে, তাকে কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের মতো।
তিরিশে অক্টোবর নিউটাউনের যাত্রাগাছি থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এরপর এগারোই নভেম্বর মঙ্গলবার বারাসাত জেলা আদালতে আগাম জামিনের আবেদন জানান বিডিও প্রশান্ত বর্মন। তাঁর সেই আবেদন বুধবার মঞ্জুর করে আদালত।
ফোর থার্টি এইট করেছিল, সাবসিকুয়েন্টলি যতটুকু ইয়ে হয়েছে উনি বেল পেয়েছেন, আর বেল পেয়েছেন। কোর্টে একটা কন্ডিশনাল অর্ডার দিয়েছে, কন্ডিশনাল অর্ডার রয়েছে আইওর সঙ্গে মিট করার জন্য।
আদালতে পুলিশের তরফে একাধিক তথ্য প্রমাণ পেশ করা হয়। নিউটাউনে বিডিওর ফ্ল্যাটে সোনা ব্যবসায়ীকে মারধরের ভিডিও, ফ্ল্যাট থেকে বিডিওর গাড়িতে করে দেহ নিয়ে যাওয়ার সিসি ক্যামেরার ফুটেজ। বারাসাত আদালতে সরকার পক্ষের বিশেষ আইনজীবী জানান, সল্টলেকের দোকানের হোর্ডিং দেখে সোনা ব্যবসায়ীর ফোন নাম্বার পান বিডিও। ফোন নাম্বার থেকে আধার কার্ডের তথ্য বের করেন। স্বপন কামিল্লার দাঁতনের বাড়ির ঠিকানা নিয়ে সেখানে যান। আদালতে এদিন বিশেষ আইনজীবী জানান, নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে গিয়ে সোনা ব্যবসায়ীকে মারধর করা হয়। বিডিও প্রশান্ত বর্মন বেল্ট এবং জুতো দিয়ে মারেন। স্বপন কামিল্লার শরীরে বত্রিশটি আঘাতের চিহ্ন মিলেছে। প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার না করলে উনি তদন্ত প্রভাবিত করতে পারেন। এরপরেও খুনে অভিযুক্ত বিডিওর আগাম জামিন মঞ্জুর। এখানেই অনেকের বক্তব্য, বিডিওর বিরুদ্ধে এত অভিযোগ, এত প্রমাণ, বিডিওর বিরুদ্ধে চার ধৃতই মুখ খুলেছেন, দাবি করেছেন কিভাবে বিডিও মারধর করেন সোনা ব্যবসায়ীকে, তারপরেও বিডিও কিভাবে আগাম জামিন পেয়ে গেলেন?
বিডিও তো মেরে দিয়েছে আমার জামাইবাবুকে। ওর এভিডেন্সে সবকিছু প্রমাণ দেওয়ার সত্ত্বেও এ তো পুলিশ মানে সবকিছু প্রমাণ দেওয়ার পরেও জামিন করে দিল, ও আবার জামিন পেয়ে গেল। মানে আগে থেকে আমরা শুনেছি ও প্রভাবশালী, বিচার ব্যবস্থার উপর ভরসা তুটে গেছে।
চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে।
News eighteen Bangla.
Barasat মেডিকেলের মর্গে দেহ, এই মৃতদেহের একটি চোখ উধাও। চোখ চুরির অভিযোগে সরব পরিবার। মঙ্গলবার হাসপাতালের সামনে তারা বিক্ষোভ দেখান। যশোর রোডে সেই বিক্ষোভ দেখেন এবং দাঁড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে কমিটি গঠন করে শুরু হয়েছে তদন্ত। মৃতের মাকে সরকারি চাকরির নিয়োগপত্র।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানকার কাজীপাড়ার বাসিন্দা বছর পঁয়ত্রিশের প্রীতম ঘোষ। সোমবার বাড়ির কাছে তাকে একটি গাড়ি ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। দেহ রাখা ছিল মর্গে। পরিবারের দাবি, মঙ্গলবার তাঁরা হাসপাতালের মর্গে যান, দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল, বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো। যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
চোখ চুরির অভিযোগে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের।
যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজও দেখা হবে, এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। বায়োডাটাটাও মা নিয়ে নাও।
ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হাসপাতালের ডিউটি রস্টার চেয়েছে স্বাস্থ্য দপ্তর। বুধবার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে যান তদন্ত কমিটির তিন সদস্য। তাঁরা মর্গেও যান, সুপারের সঙ্গে কথা বলেন।
সিএম ম্যাডাম বলে গেছেন যে একটা এনকোয়ারি করা হবে এবং সঠিকভাবে আবার দেখে নেওয়া হবে ভিডিওগ্রাফির আন্ডারে। যেহেতু পরিবার অভিযোগ করেছে যে অপারেশন করে চোখ খুলে নেওয়া হয়েছে, সেই জন্য আমরা ওই শল্য বিভাগের এইচওডি, যিনি সার্জারির এইচওডি, তাকেও রেখেছি এবং চোখের ডিপার্টমেন্টের এইচওডিকে রেখেছি। তারা দেখলেই, তারা তাদের মতো ওপিনিয়ন, এক্সপার্ট ওপিনিয়ন দিলেই আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কি ঘটেছে বা ঘটেনি।
একটা ইনভেস্টিগেশন টিম হয়েছে, তাতে বিভিন্ন বিভাগের ডাক চিকিৎসক, আমি যেমন ফরেন্সিক মেডিসিন বিভাগের ছিলাম, চোখের বিভাগের যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, জেনারেল সার্জারির যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, আমরা এবং এই হাসপাতালের যিনি এএমএস অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট তিনি ছিলেন, আমরা সবাই মিলে এই কাজটা করেছি। অভিযোগ তো নিশ্চয়ই তারা করতে পারেন, এটা তাদের ডেমোক্রেটিক রাইট, এবং ওনারা পুলিশেও কমপ্লেন করেছেন, সেই কমপ্লেন লেটারও ওখানে অ্যাটাচ করা ছিল। পরিবারের লোকের সাথেও আমরা কথা বলেছি এবং গুরুত্ব দিয়ে সেটা আমরা দেখেছি এবং প্রত্যেকটা ভিডিওগ্রাফি করে আমাদের যা বক্তব্য সেখানে রেকর্ড করা আছে। অসুবিধা হ্যাঁ।
ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
এদিন সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান মৃতের পরিজনরা। উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
পানীয় জলে স্বনির্ভরতার পথে উত্তর হাওড়া, দুশো আশি কোটি টাকায় পানীয় জলের প্রকল্প। পনেরো কিলোমিটার পাইপলাইনের কাজ শেষের মুখে। সত্যবালা এলাকায় গঙ্গার জল শোধনের ব্যবস্থা। আগামী গ্রীষ্মের আগেই জল প্রকল্পের সূচনা। পনেরো মিলিয়ন গ্যালন জল প্রতিদিন পরিশ্রুত হবে। দিনে তিনবার জল পাবেন উত্তর হাওড়ার মানুষ। উপকৃত হবে উত্তর হাওড়ার চোদ্দটি ওয়ার্ড।
জল প্রকল্প সুবিধা মানে অনেকটা ভালো হবে। আমাদের বাইরেতে জল আসতো, এখন আমাদের এখান দিয়ে সব তুলে নিজস্ব সব করেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এমএলএ গৌতম চৌধুরী ওরা সব মিলে করেছে, মানে ভালো। আগে জল যদি একদিন আসতো তিন দিন আসতো না, এখন এইটা করা মানে সবসময় জল থাকবে।
উত্তর হাওড়ায় যে আমরা পানীয় জল পেতে খুব কষ্ট হয়, আমাদের খারাপ জল আসে, প্রায় সাত কিলোমিটার দূর থেকে পদ্মপুকুর থেকে জল আসে, জল খারাপ আসে, জলে প্রেশার নেই। এখানে বহুতল বাড়ি হয়েছে, এই গঙ্গা থেকে জল উঠবে, এখান থেকে রিসোর্স হবে এবং আমাদের সত্যবেলা থেকে পিউরিফাইং হবে। উত্তর হাওড়া আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা নিজেরা তৈরি করলাম, আমাদের জল আমরা খাবো। আর আমরা এই কাজ প্রায় সাড়ে চোদ্দ কিলোমিটার উত্তর হাওড়া জুড়ে যত সম্ভব আমরা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পঞ্চান্ন হাজার একটা এস্টিমেট করা হয়েছে, fifty five thousand water connection, door to door connection যাবে।
পানীয় জল পরিষেবায় স্বনির্ভর হচ্ছে উত্তর হাওড়ার মানুষজন। তার কারণ এবার উত্তর হাওড়ায় গঙ্গা থেকে জল তুলে তা পরিশোধিত করে পাঁচ লক্ষ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাবে জল। আর আগামী গরমকালেই এই পরিষেবা পেতে চলছে সাধারণ মানুষ, যা দুঃস্বপ্ন থেকে স্বপ্নে সফল করলো উত্তর হাওড়ার বিধায়ক। ক্যামেরা রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla, Howrah.